আসসালামু আলাইকুম। বাংলাদেশ সেনাবাহিনী এমওডিসি বা সৈনিক পদের যে নিয়োগ বিজ্ঞপ্তিটি সেটি কিন্তু ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। তো আপনারা যারা আবেদন করেছেন বা ভবিষ্যতে আবেদন করবেন বলে ভাবছেন তাদের উভয়ের জন্য কিন্তু আমার এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আমার এই ভিডিওর মাধ্যমে আপনি জানতে পারবেন মাঠে কী কী কাগজপত্র অবশ্যই সাথে নিয়ে যেতে হবে, কারা আবেদন করতে পারবেন না, চাকরি হলে কতদিন আপনাকে প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, পরীক্ষা পদ্ধতি কেমন হবে, নির্বাচন পদ্ধতি কেমন হবে। এছাড়াও আরেকটি বিষয় হচ্ছে আপনাকে কী ধরনের পোশাক পরিধান করে যেতে হবে এবং সঙ্গে আপনাকে কত টাকা নিয়ে মাঠে প্রবেশ করতে হবে ইত্যাদি বিষয় কিন্তু আপনি এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। তো প্রথম যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হচ্ছে দেখতে পাচ্ছেন ভর্তির সময় নিম্নবর্ণিত সনদপত্র, ছবি, লেখার সামগ্রী অবশ্যই সঙ্গে আনতে হবে। তো দেখতে পাচ্ছেন ক শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র, মার্কশিট, ফটোকপি হলো সত্যায়িত হতে হবে, তবে পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। তো এই বিষয়টি হচ্ছে আপনার যদি এসএসসি পাশে বাংলাদেশ সেনাবাহিনীতে আবেদন করে থাকেন তাহলে আপনার এসএসসির যে মূল সনদপত্র, মার্কশিট বা সার্টিফিকেট রয়েছে আপনি চাইলে সেটিও নিয়ে যেতে পারেন। তো অনেকে আছেন যে হারিয়ে যাওয়ার ভয়ে কিন্তু আপনারা মূল কপিটি নিয়ে যেতে চান না। তো যারা নিয়ে যেতে চান না তাদের ক্ষেত্রে একটা বিষয় হচ্ছে যে আপনি ফটোকপি করে কিন্তু নিয়ে যেতে পারবেন। তো সেখানে শর্ত হচ্ছে যে আপনার ফটোকপিগুলো অবশ্যই একজন বিশেষ কর্মকর্তা দ্বারা সত্যায়িত করে নিয়ে যেতে হবে এবং পরবর্তীতে মূল সনদপত্র উপস্থাপন করতে হবে। কথা দেখতে পাচ্ছেন সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান কর্তৃক দেয়া স্থায়ী ঠিকানা ও জন্ম তারিখ সম্বলিত মূল প্রশংসাপত্র এবং এসএসসি পরীক্ষার প্রবেশপত্র। তো এই বিষয়টি কিন্তু আপনি কোথায় পাবেন, মূল বিষয়টা হচ্ছে কোথায় পাবেন সেটা হচ্ছে আপনি যে স্কুল থেকে এসএসসি পাস করেছেন সেখানে গেলে কিন্তু আপনি পাবেন, প্রধান শিক্ষক আপনাকে একটা প্রদান করবে। তো আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে যে সেই যে প্রশংসাপত্রটি, প্রশংসাপত্রে আপনার স্থায়ী ঠিকানা উল্লেখ আছে কিনা এবং আপনার জন্ম তারিখ উল্লেখ আছে কিনা সেটি কিন্তু আপনাকে খেয়াল করে আনতে হবে। এরপরে আরেকটি বিষয় হচ্ছে এসএসসি পরীক্ষার প্রবেশপত্র কিন্তু আপনাকে মূল কপি কিন্তু সঙ্গে নিয়ে যেতে হবে। গ টেকনিক্যাল ট্রেড প্রার্থীদের ক্ষেত্রে সংশ্লিষ্ট টেকনিক্যাল ট্রেড কোর্সের যোগ্যতা অর্জনের সপক্ষে সনদপত্রের মূল কপি, ড্রাইভার ট্রেডের ক্ষেত্রে লাইসেন্স থাকলে এর কপি সহ নিয়ে যেতে হবে। ঘতে দেখতে পাচ্ছেন অভিভাবকের সম্মতি সূচক সনদপত্র যা সংশ্লিষ্ট চেয়ারম্যান কর্তৃক সত্যায়িত হতে হবে। বর্তমান আপনার যে গার্জিয়ান থাকবে, যদি বাবা থাকে বাবার কাছ থেকে, যদি মা থাকে মার কাছ থেকে, যদি আপনার বাবা মা কেউ না থাকে তাহলে আপনি যার কাছে আছেন বা আপনার বর্তমান যে গার্জেন তার কাছে কিন্তু আপনাকে অনুমতি নিতে হবে এবং সেই যে অনুমতিপত্র, সেই অনুমতিপত্রটি কিন্তু আপনার স্থায়ী যে আপনার যে স্থায়ী ঠিকানা সেই স্থায়ী ঠিকানার যে চেয়ারম্যান রয়েছে তার কাছ থেকে কিন্তু সত্যায়িত করে তারপরে কিন্তু আপনাকে মাঠে উপস্থিত হতে হবে। তো অনেকে বলবেন যে আমার বাবা মা কিন্তু দুজনেই আছেন, তাহলে আমি কার কাছ থেকে নিব? তো বাবা মা যেহেতু দুজনেই আপনার জীবিত আছে তাই সেক্ষেত্রে কিন্তু আপনি আপনার বাবার কাছ থেকেও চাইলে নিতে পারেন বা আপনি চাইলে আপনার মায়ের কাছ থেকেও নিতে পারেন। তো এরপর দেখতে পাচ্ছেন চ নিজ জন্ম নিবন্ধন সনদপত্র এবং জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত ফটোকপি যদি থাকে। এই বিষয়টা হচ্ছে আপনার যদি জাতীয় পরিচয়পত্র থাকে তাহলে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি নেবেন এবং আপনার যদি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি না থাকে সেক্ষেত্রে আপনার জন্ম নিবন্ধনটা কিন্তু সঙ্গে নিয়ে যাবেন। ছতে দেখতে পাচ্ছেন পিতা ও মাতা এর জাতীয় পরিচয়পত্র, স্মার্ট কার্ড এর সত্যায়িত ফটোকপি। এই বিষয়টি কিন্তু আপনারা বুঝতে পারছেন। তারপর আমি একটু ক্লিয়ার করি, সেটা হচ্ছে যে আপনার বাবা মার জাতীয় যে পরিচয়পত্রটি রয়েছে সেটা ফটোকপি করে কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। তো অনেকেই আছেন যে বাবা মা নেই, এই বিষয়টি কিন্তু আগে ক্লিয়ার করেছে। আপনার বর্তমান যে গার্জেন তার স্মার্ট কার্ড বা জাতীয় পরিচয়পত্রের ফটোকপি আপনি সঙ্গে নিয়ে যাবেন। বোর্ডকে যদি দেখতে পাচ্ছেন সদ্য তোলা পাসপোর্ট সাইজের পাঁচ সেন্টিমিটার ইন্টু চার সেন্টিমিটার ছয় কপি এবং স্ট্যাম্প সাইজের দুই দশমিক পাঁচ সেন্টিমিটার ইন্টু দুই সেন্টিমিটার দুই কপি সত্যায়িত ছবি কিন্তু আপনাকে নিয়ে যেতে হবে। ছবির পটভূমি নীল বা আকাশি রঙের, পরিধেয় পোশাক হালকা রঙের হতে হবে। তো এই বিষয়টি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আপনার যে ছবিটি থাকবে সেই ছবির ব্যাকগ্রাউন্ড হতে হবে নীল অথবা আকাশি রঙের হবে এবং আপনি যে পোশাকটি পরে ছবি তুলবেন সেটাই যেন হালকা রঙের হয়ে থাকে, কোনো গাঢ় রঙের পোশাকটি যেন না হয়। ঝতে দেখতে পাচ্ছেন সাঁতার পরীক্ষা দেওয়ার জন্য প্রয়োজনীয় পোশাক সাঁতার নির্ধারিত দিনে, অর্থাৎ আপনার যেদিন সাঁতার পরীক্ষা নেওয়া হবে সেদিন কিন্তু আপনাকে নির্ধারিত পোশাক পরিধান করে যেতে হবে। যেমন সেন্ট্রো গেঞ্জি, একটি হাফ প্যান্ট পরে কিন্তু আপনাকে যেতে হবে। আরেকটি বিষয় হচ্ছে হাফ প্যান্টের নিচে কিন্তু অবশ্যই আপনাকে ছোট প্যান্ট বা শর্ট প্যান্ট পরিধান করে যেতে হবে। কেউ দেখতে পাচ্ছেন লিখিত পরীক্ষার জন্য কলম, জ্যামিতি বক্স, পেন্সিল, স্কেল ও ক্লিপবোর্ড ইত্যাদি। এই বিষয়গুলো কিন্তু আপনাকে নিজে বহন করে নিয়ে যেতে হবে। এগুলো কিন্তু কোনো অবস্থাতেই মিস্টেক করা যাবে না বা ভুলে যাওয়া যাবে না। টটে দেখতে পাচ্ছেন বিভিন্ন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে প্রমাণস্বরূপ ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা সম্প্রদায় প্রধান, রাজা, ইউপি চেয়ারম্যান, সিটি কর্পোরেশন এর সনদপত্র। অর্থাৎ আপনি যদি ক্ষুদ্র নিগোষ্ঠী কোঠায় আবেদন করে থাকেন সেটা প্রমাণ করার জন্য আপনার যে সনদপত্রগুলো প্রয়োজন হবে সেগুলো কিন্তু আপনাকে অবশ্যই সঙ্গে নিয়ে যেতে হবে। তো এরপরের বিষয়টা হচ্ছে যে কারা আবেদন করতে পারবেন না বা কোন ধরনের প্রার্থীরা আপনারা আবেদনটি করতে পারবেন না, সেটা হচ্ছে এখানে কিন্তু নিম্নবর্ণিত যে বিষয়টি রয়েছে সেটি দেখতে পাচ্ছেন। নিম্নবর্ণিত ব্যক্তিগণ দরখাস্ত করার জন্য উপযুক্ত বলে বিবেচিত হবেন না, অর্থাৎ আপনারা কিন্তু আবেদনটি করতে পারবেন না। প্রথম যে বিষয়টি রয়েছে সেটি হচ্ছে দেখেন ক, সরকারি চাকরি হতে বরখাস্তকৃত, অর্থাৎ আপনি যে কোনো ধরনের সরকারি চাকরি করতেন সেখান থেকে আপনাকে বরখাস্ত করা হয়েছে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন না। খ, ফৌজদারি মামলায় দণ্ডপ্রাপ্ত, অর্থাৎ আপনার নামে মামলা হয়েছে, আপনি কারাবরণ করেছেন বা আসামি হিসেবে সাব্যস্ত হয়েছেন, আসামি প্রমাণিত হয়েছেন, এমন যদি মামলা হয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন না। তো আরেকটি বিষয় হচ্ছে যে আপনার নামে মামলা হয়েছে কিন্তু আপনি আসামি সাব্যস্ত হন নাই বা কারাবরণ করেন নাই, আপনি দোষী প্রমাণিত হন নাই, তারা আবেদন করতে পারবেন কিনা। তো বিষয়টা হচ্ছে যে আপনার নামে যদি মামলা হয় এবং আপনি যদি নির্দোষ প্রমাণিত হন, আপনি যদি সাজাপ্রাপ্ত না হন, কারাবরণ না করেন, তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন। গদে দেখতে পাচ্ছেন সামরিক প্রশিক্ষণ প্রতিষ্ঠান হতে প্রত্যাহারকৃত বা বরখাস্তকৃত, অর্থাৎ আপনি সামরিক যে প্রতিষ্ঠানগুলো রয়েছে সেখানে প্রশিক্ষণ গ্রহণ করতে গিয়েছিলেন, সেখান থেকে যদি আপনাকে প্রত্যাহার করে বা বহিষ্কার করে তাহলে কিন্তু আপনি এখানে আবেদনটি করতে পারবেন না। তো এরপর আরেকটি বিষয় হচ্ছে যে চাকরিটি যদি আপনার হয় তাহলে আপনাকে কতদিন প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তো দেখতে পাচ্ছেন প্রশিক্ষণ সেনা সদরের সিদ্ধান্ত অনুযায়ী ছত্রিশ সপ্তাহ মেয়াদী মৌলিক সামরিক প্রশিক্ষণ গ্রহণ করতে হবে, অর্থাৎ আপনার যদি চাকরিটা হয় তাহলে কিন্তু আপনাকে ছত্রিশ সপ্তাহ প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। তো আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে নির্বাচন পদ্ধতি। নির্বাচন পদ্ধতির মধ্যে রয়েছে দেখতে পাচ্ছেন স্বাস্থ্য পরীক্ষা, শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা ও সাক্ষাৎকারের মাধ্যমে যোগ্য প্রার্থী নির্বাচন করা হবে। টেকনিক্যাল ট্রেডের প্রার্থীদের সংশ্লিষ্ট ট্রেড বিষয়ক ব্যবহারিক পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। তো বিষয়টি হচ্ছে আপনার কোন কোন বিষয়ে পরীক্ষা হবে দেখতে পাচ্ছেন, বাংলা, ইংরেজি, গণিত, সাধারণ জ্ঞান ও বুদ্ধিমত্তা এই বিষয়গুলোতে কিন্তু আপনার পরীক্ষা হবে। এবং পরীক্ষা কী ধরনের পরীক্ষা হবে দেখতে পাচ্ছেন, প্রথমত শারীরিক পরীক্ষা হবে, এরপর লিখিত পরীক্ষা হবে। লিখিত পরীক্ষা কোন কোন বিষয়ের উপর হবে সেটি কিন্তু আপনারা বুঝতে পারছেন। এরপর আপনার সাক্ষাৎকার নেওয়া হবে বা ভাইভা পরীক্ষা নেওয়া হবে, তারপরে কিন্তু আপনাকে চূড়ান্ত প্রার্থী হিসেবে নির্বাচন করা হবে। তো আরেকটি বিষয় হচ্ছে আপনাকে কত টাকা সঙ্গে নিয়ে মাঠে প্রবেশ করতে হবে, সেটি হচ্ছে যে আপনি যদি অর্থ সংকটে থাকেন বা আপনার কাছে যদি টাকা না থাকে তাহলে অবশ্যই যেভাবে পারেন আপনাকে কিন্তু একশত টাকা নিয়ে মাঠে প্রবেশ করতে হবে। আপনি চাইলে বেশিও নিয়ে যেতে পারেন, সেটা আপনার উপর ডিপেন্ড করে। তো একশত টাকা কেন আপনি অবশ্যই নিয়ে যাবেন সেই বিষয়টা হচ্ছে আপনি মাঠে প্রবেশ করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাকে একশো টাকা কর্তৃপক্ষ জমা দিতে বলবেন। জমা দেওয়ার কারণ হচ্ছে আপনাকে একটি কেক বা এক বোতল পানি কিন্তু কর্তৃপক্ষ দিবে নাস্তা হিসেবে, বা আপনার দুপুরের যে খাবার দিবে সেই খাবার বাবদ কিন্তু একশো টাকা কর্তৃপক্ষ কেটে নেবে। এরপর আরেকটা বিষয় হচ্ছে আপনি কী ধরনের পোশাক পরে মাঠে প্রবেশ করবেন। আপনি স্বাভাবিকভাবে মার্জিত পোশাক পরে মাঠে প্রবেশ করবেন। এছাড়াও আরেকটি বিষয় হচ্ছে আপনাকে অবশ্যই একটি শর্ট প্যান্ট পরে যেতে হবে এবং শর্ট প্যান্টের উপরে কিন্তু আপনাকে হাফ প্যান্ট পরে যেতে হবে। আপনি চাইলে স্যান্টো গেঞ্জি পরলে পরতে পারেন বা নাও পরলে না পরতে পারেন, সেটা আপনার ব্যক্তি স্বাধীনতার উপর নির্ভর করে। তো আশা করছি আপনি টাকার বিষয়টি এবং পোশাকের যে বিষয়টি সেটি কিন্তু আপনি স্পষ্ট এবং ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। সর্বশেষ একটি কথা বলবো, সেটি হচ্ছে যে আমার বাস্তব অভিজ্ঞতার আলোকে বলছি, আপনাকে অবশ্যই মার্জিত এবং সুশীল পোশাক পরে মাঠে প্রবেশ করতে হবে, ভদ্রতা বজায় রেখে আপনাকে চলাচল করতে হবে এবং কর্তৃপক্ষ যা বলবেন সে অনুযায়ী কিন্তু আপনাকে কাজ করতে হবে। কোনোভাবে বিশৃঙ্খলা করা যাবে না, তাদের কথার অবাধ্য হওয়া যাবে না এবং আপনাকে দেখে যেন মনে হয় আপনি একজন সুশীল এবং শিক্ষিত মানুষ। তো আশা করছি এই ভিডিওটির মাধ্যমে আপনি যাবতীয় প্রশ্নের উত্তর কিন্তু পেয়ে গিয়েছেন। তো ভিডিওটি আপনার সত্যিকার অর্থে যদি ভালো লাগে বা উপকার করতে পারে তাহলে ভিডিওটি একটি লাইক দিয়ে শেয়ার করবেন এবং সবাইকে দেখার সুযোগ করে দিবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।